Kazi electric centre Nasirabad technical Chattogram. বাংলাদেশের মানুষের অনেক ভোগান্তি পানিয়ে ফেনী, নোয়াখালী, কুমিল্লা ছিলাম এতদিন। আসলে অনেক নিজের থেকে চাইছিলাম কাছে যাইতে, পারলাম না। যতটুকু পারছি কাছে যাই, ওনাদের যতটুকু পারছি আমি সেবা করার জন্য চেষ্টা করছি। আর যারা আমাকে এতদিন ফোন দিছিলেন, অবশ্যই আমি আপনাদের জন্য অনুতপ্ত, আমি ফোনের উত্তর দিব। অবশ্যই অবশ্যই আমি খবর নিচ্ছি, খবর আরও নিব। আর আপনারা যে যে জায়গা থেকে অবশ্যই আপনারা হেল্প এই আগে আসবেন, আপনাদের জন্য এটাই অনুরোধ। আবার সবাইকে জানাচ্ছি, আমাদের ইতিমধ্যে আমাদের বাংলাদেশ সৎ পথে থাকলে অবশ্যই আপনারা অনেক কিছু করতে পারবেন। এই দেখেন, টেনশনারটার জন্য আমাকে একজনে ফোন দিচ্ছে, আমি অবশ্যই ভিডিও দিচ্ছি। আপনারা এই একটা স্প্রিং, এই স্প্রিংটা, এই নাটটা খুলে একটা ফ্যাঁচ ঘুরাই দিবেন। ঘুরাই দেওয়ার পরে আপনাদের টেনশনারটা ওই খেলবে, যে স্প্রিংটা খেলে না ওই স্প্রিংটা খেলবে, ঠিক আছে? তো আপনারা এই